এই যে শীতকাল শুরু হয়ে যেতেছে, এই শীতকাল আসলেই আমাদের অধিকাংশ মাছ চাষের ভিতরে দুইটা জিনিস দেখা যায়। এক নম্বর হলো যারা অভিজ্ঞ খামারি তারা কি করে থাকেন, হয় তারা মাছ চাষ বন্ধ করে দেয়া পুকুরটাকে সংস্কার করে নেন, নিয়ে সামনের বছরের জন্য রেডি হতে থাকেন, অথবা তারা মাছ চাষ রানিং রাখেন, অর্থাৎ তাদের মাছ চাষ চলতে থাকে, তারা সারা বছর মাছ চাষ করতেছেন। আর যারা নতুন খামারি বা এক দুই বছর যাবত মাছ চাষ করছেন, খুব বেশি অভিজ্ঞতা অর্জন হয় নাই, এইসব খামারের ভিতরে সবচেয়ে বেশি যে চিন্তাটা থাকে সেটা কি, যে আমি যে মাছ চাষ করব এই মাছ চাষে রোগ ব্যাধি হবে না তো, মাছ মারা যাবে না তো, অথবা মাছের অক্সিজেন স্বল্পতা হবে না তো, নানাবিধ চিন্তা ভাবনা থাকে। এসব কারণে আমাদের নতুন খামারিরা বেশিরভাগ সময় প্রশ্ন করে থাকেন যে আমি মাছ চাষ করব শীতকালীন সময়ে, এই সময় পুকুরে সরিষা খোল ব্যবহার করতে পারবো কিনা। দেখুন, শীতকালীন সময়ে আমরা বলে থাকি যে লিকুইড খাবার যেগুলো আছে সেগুলো বন্ধ রাখতে বলা হয়, অর্থাৎ হাতে বানানো যত ধরনের খাবার আছে সেই খাবারগুলো শীতকালীন সময়ে বন্ধ রাখাটাই সবচেয়ে ভালো। এখন আপনি বলতেন ভাই কেন শীতকালীন সময় হাতে বানানো খাবার বন্ধ রাখবো বা লিকুইড খাবার বন্ধ রাখবো বা আমরা পুকুরের জৈব সার বা গোবর এসব কেন দিব না? দেখুন, জৈব সার ব্যবহার করা এমনিতেই নিষেধ করা হয়। আমরা সারা বছর বলে থাকি যখনই আপনি কমার্শিয়ালি মাছ চাষ করবেন সেক্ষেত্রে জৈব সার ব্যবহার করবেন না। এখন শীতকালীন সময় আপনি যদি লিকুইড খৈল ব্যবহার করেন বা আপনি যদি হাতে বানানো খাবার লিকুইডটা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করব। তার আগে আপনাকে খেয়াল করতে হবে, আমরা যখন খৈল ব্যবহার করি সেই খৈলটা আমরা কি করে ব্যবহার করি, মোটামুটি পাঁচ দিন সাত দিন দশ দিন এরকম ভিজায় রেখে দিয়ে খোলটাকে পচাই, তারপর আমরা খোল ব্যবহার করি। এই কাজটা আমরা করব না। খেয়াল রাখবেন খোলের ভিতরে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে, আর যদি সয়াবিন খোল হয় সেক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। অর্থাৎ প্রোটিন মাত্রাটা যেহেতু ভালো, এটা অবশ্যই মাছের সরাসরি খাবার হিসেবে দিলে ভালো রেজাল্ট করা যেত। এবং কি খোল কিন্তু মাছ সরাসরি খায় এবং কি খোল কিন্তু মাছের শরীরে দ্রুত সময় হজম হয়, যার কারণে মাছের ওজন ভালো আসে। তো আপনি মাছ চাষের সরিষা খোল ব্যবহার করতে পারবেন। তবে শীতকালীন সময়ে যদি আপনি সরিষার খোল ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি একটু আপনাকে নিষেধ করবো যে আপনি শীতকালীন সময় খোল ব্যবহার করেন না।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
এখন আপনি বলবেন ভাই কি কি কারণে আমরা খোল ব্যবহার করবো না? দেখবেন প্রতি বছর আবহাওয়া কিন্তু এক এক রকম থাকে, অর্থাৎ শীতকালটা বাংলাদেশে আসলে ডিসেম্বর এবং কি জানুয়ারি মাস ধরা যায়, অন্যান্য সময়গুলোতে কিন্তু আসলে ওইরকম শীত থাকে না। অর্থাৎ আগে মোটামুটি চার পাঁচ মাস শীত থাকতো, এখন সেটা এক মাস দেড় মাসও থাকে না। তো এই যে এক দেড় মাস শীত থাকতেছে, এই শীতকালীন সময়ের ভিতরে কি কি সমস্যা হয়? এক নম্বর সমস্যা হয় পানির তাপমাত্রা কমতে থাকে। যেহেতু প্রকৃতির তাপমাত্রা কমতেছে, বায়ুমণ্ডলের তাপমাত্রা কমতেছে, সেক্ষেত্রে পানি তাপমাত্রাও কমতে থাকবে। এর পাশাপাশি পানি বাষ্প হইতে থাকে, বাষ্প হলে কি হবে, পুকুরে পানির গভীরতা কমতে থাকে। এখন একটু জিনিস খেয়াল করবেন, যদি পানির গভীরতা আস্তে আস্তে কমে আবার অন্যদিকে যদি তাপমাত্রা কমে যায় সেক্ষেত্রে কি হবে, আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা হবে। এখন অক্সিজেন স্বল্পতা কেন হয়? অক্সিজেন স্বল্পতা হয় আপনার পুকুরে পানি কমতেছে, পানি কমলে কি হবে, এই জায়গায় ডিজলভ অক্সিজেন অর্থাৎ পানির ভিতরে অক্সিজেন থাকে, এই অক্সিজেনের মাত্রাটা কমতে থাকবে। আবার তাপমাত্রা যদি কমতে থাকে সেক্ষেত্রেও কিন্তু ডিজলভ অক্সিজেনের পরিমাণটা কমতে থাকে, অর্থাৎ ডিও যেটা বলা হয় বা অক্সিজেন যেটা বলা হয় সেই জিনিসটা কিন্তু কমতে থাকে। এখন অক্সিজেন যদি কমতে থাকে সেক্ষেত্রে মাছ খাবি খাবে, পুকুরে মাছ খাবি খাবে, মাছ ভেসে ভেসে বেড়াবে। এই ক্ষেত্রে তাহলে আপনার মাছের খাবারের প্রতি চাহিদা থাকবে না। এমনকি এমন হয় যে মাছ সবসময় খাবি খাওয়ার কারণে মাছ আস্তে আস্তে দুর্বল হতে পারে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। তো এই জন্য বলবো সরিষা খৈল এই জন্য আমাদের ব্যবহার করাটা নিষেধ করা হয়, যে এমনিতে পানি কমতে থাকে, অন্যদিকে তাপমাত্রা কমতে থাকে, তার পাশাপাশি পুকুরে ফাইটোপ্লাংটন জন্মাতে থাকে, প্রচুর পরিমাণে সবুজ শ্যাওলা হয়ে যায়। এই যে সবুজ শ্যাওলা যদি অধিক হয়ে যায় তারাও কিন্তু অক্সিজেন নিতে থাকে, অর্থাৎ গাছপালা সকলে কিন্তু কিনে অক্সিজেন নেয়। তো সকলে যদি অক্সিজেন নিতেছে তার মানে কি মাছের জন্য অক্সিজেন কমে যাবে, তাহলে আপনি কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের ভিতর পড়ে যেতেছেন। এখন যদি আপনি আবার খৈল ব্যবহার করেন সেক্ষেত্রে কি হবে, খৈল ব্যবহার করলে এই সরিষা খৈলটা সচরাচর কি হয়, পুকুরের তলদেশে আস্তে আস্তে পচতে থাকে। এই পচার সময় কি করে সে প্রচুর পরিমাণে অক্সিজেন খরচ করে, অর্থাৎ পানি থেকে আরো অক্সিজেন নিয়ে তারা পচতে থাকে। খেয়াল করবেন পানিতে যে কোনো জিনিস পচতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সূর্যের আলোর উপস্থিতি লাগবে এবং কি এই জায়গায় অক্সিজেনের দরকার হবে। এই যে আপনার সরিষা খোল যখন পুকুরে ব্যবহার করবেন সেক্ষেত্রে কি মাছ সরাসরি খোল খায়? হ্যাঁ, মাছ সরাসরি খোল খাইতেছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খাইতে পারতেছে না। আপনি যতটুকু দিতেছেন তার হয়তো তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট খাইতেছে। আমি বুঝলাম যে পঞ্চাশ পার্সেন্টই খাইলো, বাদ বাকি অংশটা বাদ বাকি অংশটা পুকুরে তলদেশে পৌঁছাইতেছে। পুকুরে তলদেশে আস্তে আস্তে কি হবে, এই যে পচন করতে থাকবে। এখন পচতে থাকলে কি হবে, ওই জায়গায় অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, নানাবিধ সমস্যা তৈরি হবে। এখন আপনি তাহলে বলতে পারেন যে ভাই আমরা কি তাহলে সরিষা খৈল ব্যবহার করবো না? আপনি শীতকালীন সময় ব্যতীত অন্যান্য সময় আপনি খৈল ব্যবহার করতে পারেন। তাহলে আমরা মাছের খাবার দিব না, মাছের খাবার হিসেবে কি দেবো? আমরা তো মেনলি মাছের খাবার হিসেবে সরিষা খৈল দিয়ে থাকি, এর বাইরে আমরা অন্য কি খাবার দিব? আমরা লিকুইড কোনো খাবারই ব্যবহার করবো না শীতকালীন সময়, কোনো ধরনের লিকুইড খাবার ব্যবহার করবো না, কোনো ধরনের জৈব সার, সেটা কম্পোস্ট সার হোক, কেঁচো সার হোক, অথবা যে কোনো ধরনের মুরগির বিষটা হোক বা যে কোনো সার হোক, সার ব্যবহার করা একদম শীতকালীন সময় বন্ধ রাখবো। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। এসে তেলাপের পোনা পনেরোই মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। তবে নভেম্বর মাসের ভিতরে আপনার এলাকায় যদি এখনো ঠান্ডা না পড়ে থাকে, ওইরকম যদি কুয়াশা না পড়ে বা ওইরকম যদি শীত না পড়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু পুকুরে পানি সবুজ করার স্বার্থে আপনি কিছু খৈল ব্যবহার করতে পারেন। তবে একদিনে এট এ টাইম অনেক খৈল ব্যবহার করা যাবে না। শতাংশে আপনি একশো গ্রাম দেড়শো গ্রাম খৈল ব্যবহার করে দেখেন, মাছ যদি না গাবায় সেক্ষেত্রে হয়তো দুই তিন দিন পরে আরেকবার ব্যবহার করে দেখতে পারেন। এতে করে পুকুর পানি সবুজ হয়ে গেলে এখানে প্রাকৃতিক খাবার তৈরি হবে। আর প্রাকৃতিক খাবার যদি তৈরি থাকে সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি কম হবে এবং কি মাছ দ্রুত সময় বড় হবে। সো আমি বলবো যদি একেবারে শীত পড়ে যায় সেক্ষেত্রে আপনি সরিষা খৈল ব্যবহার বন্ধ রাখেন এবং কি লিকুইড খাবার যা আছে সেগুলো ব্যবহার বন্ধ রাখেন। এখন আপনি তাহলে মাছরা কি খাবার দিবেন না? খাবার অবশ্যই দিবেন, খাবার হিসেবে ভাসমান খাবার দিবেন, পরিমাণ মতন খাবার দিবেন, বেশি খাবার দিবেন না। এই শীতের দুই আড়াই মাস যা সময় থাকে এই সময় আপনি কোনোভাবেই ভাসমান খাবারের ব্যতীত অন্য কোনো খাবার ব্যবহার করেন না। আপনি যদি কমার্শিয়ালি মাছ চাষ করেন অথবা প্রান্তিক খামারি হন, যেই খামারি হন না কেন, আপনি আপনি যে কোনো অবস্থা থেকে আপনি মাছ চাষের খাদ্য খরচ কমাইতে চাইতেছেন, সেক্ষেত্রে খাদ্য খরচ কমানোর জন্য আপনি সরিষা খৈল ব্যবহার করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো, খরচ কমাইতে চাইতেছেন খরচ কমান। কিন্তু এই যে দুই মাস, এই দুই মাস আড়াই মাস এই সময়টা আপনি খৈল ব্যবহার করেন না অথবা লিকুইড জিনিস আপনি পুকুরে দিয়েন না।
খেয়াল করবেন পুকুরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে এবং কি পুকুরের পানি যদি মোটা হয়ে যায়, পুকুরে যদি অক্সিজেন স্বল্পতা ঘটে যায় এবং কি পুকুরের তলদেশে যদি কাদার পরিমাণ বেড়ে যায়, এই সময় মাছের রোগ ব্যাধি বেড়ে যাবে। আর মাছের রোগ ব্যাধি হলে সেক্ষেত্রে এমনিতে ঠান্ডার দিন, এই ঠান্ডার দিন আরো রোগ ব্যাধি হলে সেক্ষেত্রে মাছ এমনি খাবার কম খাইতে চায়। এই সময় আপনি যত দামি খাবারই দেন না কেন, যত ভালো মানের ওষুধই দেন না কেন, আপনি সহজে মাছ সুস্থ করতে পারবেন না। আর অন্যদিকে তাপমাত্রা ঠান্ডা থাকে, যার কারণে দেখা যায় সূর্য আলো যদি না ওঠে সেক্ষেত্রে রোগ ব্যাধি সারতেও সময় লাগে। আশা করি এইসব জিনিস আপনি মেনটেন করে মাছ চাষ করবেন। আর যারা অলরেডি মাছ চাষ করে বিক্রি করা শেষ করছেন অথবা মাছ বিক্রি করবেন, এই সময় আপনারা বাজার দেখে বিক্রি করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো। তো এখন মাছ বিক্রি করা শেষ করে আপনার পুকুরটা অবশ্যই ভালো করে সংস্কার করে নেবেন। এখন কেন সংস্কার করবেন? সংস্কার করে নিয়ে সামনের বছর দুই হাজার ছাব্বিশ সালের জন্য আপনি রেডি হবেন। কারণ কি প্রতি বছর আপনি যদি পুকুরের তলদেশটা সংস্কার করতে পারেন, এতে করে মাছের রোগ ব্যাধি কমে যায়, খাদ্য খরচ কমে যায় এবং কি পুকুরে টক্সিক গ্যাস, আনুষঙ্গিক অনেক ধরনের সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। এতে করে মাছের যেরকম গ্রোথ ভালো আসবে, কালার সুন্দর হবে, অন্যদিকে আপনি নিশ্চিন্তে মাছ চাষ করতে পারবেন। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি ভাই আছেন, যারা কি করে থাকেন তারা সারা বছর মাছ চাষ করেন। যারা নতুন খামারি আছেন তারা কি করে থাকেন, শীতকালীন সময়ে একটা দুইটা পুকুরে নার্সারি করেন, আর বাদ বাকি পুকুরগুলা শুকাই নিয়ে তারা সামনের বছরে মার্চ মাসে পোনার জন্য অপেক্ষা করতে থাকেন। কারণ কি এসে তেলাপিয়ার পোনা মার্চ মাসে পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হয়, সুতরাং তারা মার্চ মাসে পনেরো তারিখ থেকে নিয়ে তেলাপিয়ার পোনা আবার নতুন করে চাষে দিবেন। এখন এই মার্চের আগে পুকুরটা তো আর ফেলে থাকবে না, তো এই জন্য কি করতেছে, যে পুকুরটা সংস্কার করে নিলেন, সংস্কার করে নিতেছেন, আবার একটা পুকুরে তাদের মাছ নার্সারি হয়ে গেল। এই মাছগুলো শীতের পরে ফেব্রুয়ারি মাসে তারা চাষে দিয়ে ফেলবেন। এই নিয়ম কানুন মেনে কিন্তু অনেক খামারে কিন্তু তেলাপিয়া চাষ করতেছেন। আবার যারা অভিজ্ঞ খামারে আছেন তারা সারা বছর তেলাপিয়া চাষ করে থাকেন। তো আমি বলবো আপনাকে এইরকম শীতকালীন সময়ে আপনি যদি পুকুর সংস্কার করে নিতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি মাছ চাষ করতেছেন, এই লিকুইড খাবারগুলো শীতকালীন সময় ব্যবহার করেন না। অন্যদিকে আপনার হাতে যদি সুযোগ থাকে সেক্ষেত্রে এই শীতকালীন সময় আপনার জন্য পারফেক্ট সময়, আপনি পুকুরটাকে সংস্কার করে নেন, সামনের বছরের জন্য আপনি রেডি হন। আমাদের অসংখ্য খামারে কিন্তু এখনই দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার বুকিং করে ফেলতেছেন, কারণ কি দু হাজার ছাব্বিশ সালে আবার মার্চ মাসের পনেরো তারিখ থেকে তারা পোনা নেবেন। তো আপনিও চাইলে তাদের মতো যদি এসে তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে আপনিও এখনই বুকিং করতে পারেন। আর এখন বুকিং করলে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, সেই ডিসকাউন্টে আপনি কিন্তু বুকিং করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।